সব গাছের পাতাই ছিঁড়ে গেছে।
বৃষ্টি হয়েছে না, হাওয়াতে।
দেখেন আপনাদের দাদা বাজার থেকে ছোট ছোট ইলিশ নিয়ে আসছে। তো আজকে ইলিশ মাছটা রান্না করব লাউ দিয়ে। তো কয়েকদিন ধরে লাউ নিয়ে আসছে আর বলতেছে যে কি গো লাউটা কি করলা, রান্না তো আর করলা না। তাই আমি বলছি লাউটা আছে, বলকে আজকে লাউ দিয়ে ইলিশ মাছটা রান্না করবা। ঠিক আছে রান্না করবো নি। তো মাছটা কাইটে নেই।
এই মাছটা কিন্তু খাইতে হেভি টেস্ট, দেখতে ছোট হইলে হবে কি, তাই না মা?
হ্যাঁ, দেখতে ছোট আনছিল, সেই তেল বেরিয়েছিল, ভালো তেল বেরিয়েছিল মাছটা থেকে।
এর আগে একদিন আনছিল বাবু, দারুণ লাগছিল খাইতে, খুব ভালো লাগতো খাইতে। ছোট ছোট হইলে হবে কি, তাই না?
হুম, দেখেন একদম টাটকা, খাইতেও খুব ভালোই মাছটা।
টেস্ট আছে ভালো, একদম লাল টকটকা কানকাগুলো না।
হুম, মাছটা কাইটে নিই। দুই দিন ধরে যা বৃষ্টি হচ্ছে, কালকে রাত্রেও সেই বৃষ্টি হয়েছে, আজকে তো সকাল পর্যন্ত সেই বৃষ্টি ছিল। এখন একটু বৃষ্টিটা ছুট দিছে, তাও আকাশে মেঘ আছে, কখন যে আবার আসে বলা যায় না।
কালকে তো রক্ত চন্দ্রগ্রহণ ছিল, কিন্তু সেটা তো দেখতেই পারলাম না মেঘের জন্য, তাই না মা?
হ্যাঁ হ্যাঁ,
অনেকক্ষণ বসেছিলাম, তাই না?
আমরা তো দেখতেই পারিনি। ফুলকাটা একদম টাটকা না মাছটা?
হুম, ছোট ছোট হইলে হবে কি, এটা টেস্ট সেই। আমি বললাম না একদিন খাইছিলাম, বাবুই তো আনছিল, সেই লাগছিল খাইতে, ভালো তেল ওঠে এটা, তাই না?
হুম, তোর বাবাই আনছিল। হুম,
ভাবছিলাম এবছর পূজায় কত আনন্দ করবো, তাই না মা?
হ্যাঁ, সেটা তো ভাবছিলামই। আসলে তার এবার থাকা হবে না পূজায়, বাইরে যাচ্ছে চিকিৎসার জন্য।
আচ্ছা, নার্ভের জন্য সব থেকে ভালো হসপিটাল আমাদের ইন্ডিয়ার মধ্যে আমি শুনলাম নিম্যান্স, এটা কি সত্যি? আপনারা যদি নিম্যান্সে কেউ যায় থাকেন অবশ্যই একটু জানাবেন নিম্যান্স হসপিটালের সম্বন্ধে, এখানে কীভাবে পেশেন্ট দেখাইতে হয় তো একটু জানাবেন। আমরা তো কোনোদিন যাই নাই, এবার প্রথমবার যাচ্ছি নিম্যান্স। এর আগে একবার গেছিলাম ভেলোরের নারায়ণী হসপিটালে গেছিলাম এর আগে একবার, নিম্যান্সে যাই নাই। তো আপনারা যদি কেউ নিম্যান্স হসপিটালে যায় থাকেন, এই নিম্যান্স হসপিটালের সম্বন্ধে একটু জানাবেন যে কীভাবে এখানে পেশেন্ট দেখাইতে হয়, মানে শুনলাম প্রচুর ভিড় হয় নাকি, আর কয়টার থেকে লাইনে দাঁড়াইতে হয়, একটু জানাবেন যদি কেউ যায় থাকেন আগে।
মাছ কাটা কি হয়ে গেছে নাকি?
না হয় নাই, আর কটা আছে।
মাছ কি দিয়ে রান্না করবা?
লাউ দিয়ে রান্না করবো।
তাহলে লাউ দিয়ে রান্না করলে লাউটা আমি কাটি।
হ্যাঁ দেখো,
ইলিশ মাছ এটা হলে বিলসে কয়, ইলিশের বাচ্চার এগুলা ছোট ইলিশ তো এগুলা বিলসে।
বিলসা ইলিশ, বাবা নাম তো প্রথম শুনলাম আজকে।
হ্যাঁ, আমরা অনেক নাম শুনছি ইলিশ, বড়টা কয় ইলিশ, আর গুলো বাচ্চা বাচ্চা যেগুলো এই যে এই যে বাচ্চা ইয়ার থার একটু বড় না বিলসে, এগুলাও খাইতে খুব স্বাদ।
হ্যাঁ,
মাছটাই দেখো খুব তেল উঠবে বাঁচতে সময়। এইগুলা মাছ যদি একটু নরম হয় ইলিশ মাছ, তেল ওঠে সবসময়।
কয়েকটা মাছ নরম আছে, মনে হচ্ছে ভাজার সময় খইসে যাবে।
কানকাগুলা কিন্তু আবার লাল টকটকা। হ্যাঁ
হ্যাঁ, কানকাগুলো আবার লাল টকটকা। তোর বাবু তো আবার যে কানকাগুলো দেখে নিয়ে আসছে, ফুলকাগুলা।
ওই তো ওই যে তেল আছে তো বেশি, ওই জন্য নরম।
ঠিকই বলছে কর্তা, তেল আছে না বেশি?
হ্যাঁ, তেল বেশি থাকলে মাছটা নরম নরম হয় না। ওই তো
মাছ সব কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নিই।
বোমারের লাউটা কাইটে দিই, পাড়া দিয়ে না ধরলে বটি সেল ছিঁড়ে যায়। ভালোই তো আছে, দানাটা যে ঘরের থেকে বড় হয়েছে,
দানাটা একটু বড় হয়েছে না গো? হ্যাঁ, দানাটা ফেলে দিও, বুঝছো?
আছে কসকসা নরম।
মাছটা ধুয়ে নিয়ে আসলাম, মাছটায় হলুদ লবণ মাখায় নিব। মাছটা হলুদ লবণ মাখায় নিলাম, এবার মশলাগুলো করে নিই।
কালকে গ্রহণ দেখার জন্য আমরা বসেছিলাম না কর্তা, রাতের বেলা গ্রহণ আর দেখতে পারলাম না মেঘের জন্য।
হ্যাঁ হুম, ওই যে আকাশটা যে বৃষ্টিতে একেবারে ঢাকা, চান্দারে ঢাইকে রাখছে।
সেই সুন্দর একটা জিনিস, একশো বাইশ বছর পর হইলেও কিন্তু কপালে জুটলো না দেখা, তাই না?
সত্যি।
ইসে বলতো কি হয়েছে?
কি হয়েছে?
আমার মনে হয় আমাদের এখানে দেখা যাচ্ছিল না মনে হয়।
আমাদের এখানে দেখা যাচ্ছিল, আমরা মেঘের জন্য দেখতে পারিনি।
ও
আমাদের এখানে হয়েছিল লাল, টোটাল ভারতবর্ষতেই মনে হয়।
তাই?
হুম,
আবার তোর মামা কি বলতেছে বলতো, আমাদের এখানে না, দিল্লি কলকাতা, তাই বললো।
কি? না না, আমাদের এখানে না না।
আদা, জিরা আর কাঁচা লঙ্কা বাইটে নিব। আজকে রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে করবো, তো সাথে কাঁচা লঙ্কাও বাইটে নিব। এই তো জিরা।
আর বাড়বে না কিছু মা?
না, আর কিছু বাটবো না, ইলিশ মাছে বেশি মশলা টশলা লাগে না। আদা জিরা একটু কাঁচা লঙ্কা বাইটে দিলাম, ব্যাস।
ইলিশ মাছের সেনেই ভাত খাবা, লাউ দা করতেছে ইলিশ মাছ, দেখেন সেই স্বাদ হবে।
ছোট ছোট ইলিশ,
ওই তো ছোট তার স্বাদ বেশি।
স্বাদ বেশি না, দাম কম না, এই জন্য স্বাদ।
স্বাদ বলতে কি বলতো, ইলিশ মাছের যে বাসনাটা, ওই বাসনাটাতে বলতেছে স্বাদ বেশি।
হ্যাঁ হুম, তা ঠিক, বাসনা তো আছে না।
হ্যাঁ,
হ্যাঁ
তুমি কাটতে থাকো, আমি উনানটা ধরাই দিই।
হ্যাঁ, ধরে দাও, আমার লাউ কাটা হয়ে গেছে। ধরে না বৌমা, এই যে লাউ কাটা হয়ে গেছে,
হ্যাঁ দাও, ওইখানে দাও। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব, উঠাবো। হ্যাঁ
দারুণ তেল উঠছে গো।
হ্যাঁ, তেল উঠছে।
আমি তো বললাম তখন ওই যে দেখে তেল উঠবে, সেই তেল উঠছে না।
হ্যাঁ সেই তেল উঠছে।
লঙ্কা এনে দিই গাছের থেকে দুইটা লঙ্কা ওই তেলের মধ্যে দিয়ে একটু ডুলডুলা করে, ডুলডুলা হবে নামায় রেখে, আর ওই তেল উঠে রাখবা, আমি আর তোমার পোলাই খাবো।
ঠিক আছে।
কর্তা এমনি লঙ্কা আনতা না, ওই যে ঘিয়া লঙ্কা আছে যে, ওই ঘিয়া লঙ্কা দিয়ে কাঁচাটাই খাবো না।
আচ্ছা হ্যাঁ, ওইটাই আনো তাহলে, ওইটাই আনো, ওইটা খাই দেখি নতুন গাছের বোম্বাই লঙ্কা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এই যে দেখেন, এই যে বোম্বাই লঙ্কা গাছে পাইকে দিছি, এই একটা পাকছে, এই একটা পাকছে, এই দুইটাই নিয়ে যাবো। না এটা তো পয়সা গেছে, পয়সা গেছে, এই যে দেখো, এইটা নিয়ে যাই,
ইয়ে রাম, পচে গেছে এটা। নাও ওইটা নাও, আর এই যে এটা নাও, এটা কাঁচা আছে, এটাও নিয়ে নাও, এটাও পচে যেতে পারে।
এইটাই হবে। আচ্ছা এইটাও নিয়ে যাই, এই দুইটাই হবে।
আর ওই দুইটা পচে গেছে না কর্তা?
তাই বলে ঝাল বলে বলে, হ্যাঁ এই দুইটা পয়সা গেছে।
এই যে এই দুটা পচে গেছে, বৃষ্টির জল পড়তেছে না এখন।
হ্যাঁ এই যে
দেখি লঙ্কাগুলো কেমন। তুমি ওই বড়টা খাবা, আমি ছোটটা খাবো, সেই ঝাল।
দেহি তো খাইয়ে, এগুলা তো খাই নাই এই লঙ্কা।
এই মাছটা দেখ বেশি নরম ছিল। লঙ্কাটা একটু হালকা ভাজে নিলাম এই তেলের মধ্যে। এখন লঙ্কা আর একটু তেল উঠায় রাখি, ভাত দিয়ে খাবে। দেখো হবে তো না?
হয়েছে।
মাছ ভাজিয়ে নিলাম, এবার তরকারিটা রান্না করব। ফোড়নে দিয়ে দিব শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরা। এবার দিয়ে দিচ্ছি বাটা মশলা, দিয়ে দেবো হলুদ, লবণ। মশলাটা তেলের মধ্যে ভাজা ভাজা করে নিলাম। এবারে কাটে রাখা লাউ দিয়ে দিব। মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার লাউটা ঢাকা দিয়ে দিব।
লঙ্কাটা দিয়ে কি ঘিয়ের বাসনা বাইরেছে, জানতাম না যে এই লঙ্কার এইরকম এই বাসনা আর ঘিয়ের মতো বাসনা আসে। এই তো প্রথমবার খাবো এই লঙ্কা, খাই নাই কোনোদিন।
এক দিদি ভাই কমেন্টে কি বলছে বলো তো, এটা হচ্ছে ঘিয়া লঙ্কা। আজকে ভালোই হবে, ইলিশ মাছের তেল দিয়ে ঘিয়া লঙ্কা দিয়ে নাতি আর ঠাকুমাতে খাবা।
আচ্ছা ভালোই হবে তাহলে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
লাউ থেকে কত জল উঠল, লাউটা থেকে অনেকটাই ঝোল বেরোচ্ছে। আমি আর ঝোল দিচ্ছি না এর মধ্যে। এবারে ভাজা মাছগুলা দিয়ে আর একটু ঢাকা দিয়ে নিব। মাছগুলা দিয়ে দিলাম। এবার আর কিছুক্ষণ ঢাকা দিয়ে জাল দিয়ে নিব।
চুলায় ডাল
ইলিশ মাছ দিয়ে লাউ রান্না করে নিলাম, এবার নামিয়ে নিব।
মাছটা ছোট হইলে হবে কি, সেন্টও বেড়েছে এবার না মা?
সেন্টও বেরোচ্ছে, তেলও বেরোচ্ছে, খাইতে স্বাদ হবে। ইলিশ মাছের তেল, এ নাও লঙ্কা, ভাজা মাছটা নাও।
নে খাও।
ছোট ছোট মাছ, কি সুন্দর তেল উঠছে জানো।
হ্যাঁ, একদম
বর্ষার দিনে মাছ তেল উঠছে,
দেখো তো লঙ্কাটা ঝাল নাকি?
যা তো হবেই, গন্ধ বেরিয়েছে, ডলা দিছি,
ইলিশ মাছের তেল উঠছিল, তার মধ্যে বোম্বাই লঙ্কা ভাইজা যে ভাত খেলাম, সেই স্বাদ লাগলো, একেবারে ঘিয়ের বাসনা।
ঝাল কেমন করতে হয়?
ঝালটা মোটামুটি আছে, আসলে লঙ্কাটা বেশি বাড়তে হয় নাই, ঝাল তো লাগছেই।
গন্ধটা তো আছে, সেন্টটা আছে।
হ্যাঁ সেই স্বাদ।
সেন আছে, বুঝছো তো?
হুম,
ইলিশ মাছের যে সেন একেবারে পুরোটাই। দাও তরকারি দাও। হুম, সেরা লাউ, গোল লাউগুলো না ভালোই গলে ভালো, দারুণ হয়েছে, সেই টেস্টফুল,
তা তো কয়েকদিন ঘরে ছিল, একটু শুটা শুটা হয়েছে, দানা হয়েছিল ভালোই, দানাগুলো ফালাইয়া কাটে দিয়েছে।
দারুণ হয়েছে। আমার হচ্ছে এই লাউয়ের তরকারিটা হচ্ছে সেরা তরকারি,
মাছ তরকারি তো ভালো,
যে কোনো জিনিসে রান্না করো, হুম, লাউ আমার একদম মানে প্রিয়।
মাছ দিয়ে বলো, মাছ দিয়ে বলো, ডাল দিয়ে বলো, সব কিছু দিয়েই ভালো লাগে।
হ্যাঁ,
কাকি গেছিল মেয়ের বাড়ি, শিলিগুড়িতে তো মেয়ের বাড়ি, সেখানে গেছিল। তা আজকেই আসছে, আসছে তো আমি বললাম কটা খাইয়ে নাও।
লোকে বলে যে কেমন কাকি, ইনি হচ্ছে আমার আপন কাকি। আপন কাকি মানে হচ্ছে আমার বাপা তারা তিন ভাই ছিল, তার ছোট কাকি আমার, আর মেজো কাকি আছে, বাবাও মারা গেছে, আর হচ্ছে তোমার কাকা দুইটাই মারা গেছে। আমার যখন তিন বছর তখন আমার বাবা মারা যায়। আমার কাকার সংসারেই আমি দশ বারো বছর ছোটোর থেকে আমার কাকার সংসারেই ছিলাম। আমি আর মা আমাদের কাকারাই দেখছে। বাবা তো ছিল না, কিন্তু কাকারাই বাবার মতনই ছিল। হ্যাঁ, তারা আমাদের মানে বটের ছায়ার নিচে যেমন রাখে মানুষকে, ওই রকমই আমরা ছিলাম। আর কাকিরে থুই আমি এখন খাইতে পারি না, কিসের জন্যে কাকা নাই, হ্যাঁ, ওই জন্য আসলে পরে আমি কাকিকে খাওয়াই, মানে যতটুকু সাধ্য মতন পারি। হ্যাঁ, একসাথে বসে খাই, এইটাই হচ্ছে আনন্দ, আর কিছুই না।
এই তো আমার ছোটো যা, যখন আমার স্বামী মারা গেছে তখন আমার দুই দেওরই বিয়ে করছে। তে দুই বছর এই যার মায় আমার বলতো, মায়ের বলতো বলে যে যাওটা পারলি আইসা এই যাইরে কিন্তু ফালাবি না, এই যাইরে নিয়ে সংসারে রাখবি, একজন মানুষ লাগে। কিন্তু সত্যি বলেই আমার যায় আমার কিচ্ছু কয়নি, যাই আমার রাখছে। ওখানে আমার ছেলেটা বড় হয়েছে।
আমার যখন বিয়ে হয়েছে আমার এই বাচ্চার পাঁচ বছর বয়স ছিল। এই বাচ্চা খুব ভালোবাসে আমাকে, আমাকে ছাড়া কিছুই বোঝে না। বিয়ে হয়ে বাসুরকে দেখি নাই, যাওকে দেখছি, যাও খুব ভালো, আমাকে বোনের মতো দেখতো। কাকা ওকে খুব ভালোবাসতো, আমাদের কাছেই ছিল। যদি ওর বাড়িতে আমি আসি, ও আমাকে না খেয়ে যাইতে দিবে না, কাকি ভাত খেয়ে যা, ভাত খেয়ে যা, মতো তুই খাবি কাকি, সবসময় আসবি। আপনারা আশীর্বাদ দিবেন, ও জানি ভালো থাকে, উন্নতি করতে পারে।
কাকি আসে, আর কাকি আসলে আমার ভালোই লাগে, কেননা আমার শাশুড়ি মা আর আমার ওর বাবু এক সংসারেই তো আগে ছিল, এখন আমরা সবাই আলাদা আলাদা হয়ে গেছি। যাই হোক, এখন কাকাও নাই, কাকি আসে, খুব ভালো লাগে, খাওয়া দাওয়া করে। এই হচ্ছে আমাদের পরিবার।